না না ভাই, কি ব্যাপার, ভাঙে যাবে তো ভাই?
ভাই আজকে কিন্তু এই যে দেখেন multi function air fryer oven, inverter technology, Prestige Japan.
Air fryer oven, Japan.
জি, এবং বাংলার ইতিহাসে এই প্রথম multi function air fryer oven plus double
আচ্ছা আচ্ছা, ডাবল ডোর যেটাকে বলে।
door যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে কনভেনশন যে ফ্যানটা ডাবল, এই আপনি এয়ার ফ্রায়ার যে ফ্যানটা, জি, এবং এটার মধ্যে এই যে দেখেন এক্সট্রা করে ডাস্টবিন ট্রে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে এয়ার ফ্রায়ারের যে ফ্যানটা আছে সেটা, ওকে। আচ্ছা, এয়ার ফ্রায়ার ওভেন বলতে আমি দর্শকদের একটু বুঝাই, কারণ আমরা অনেক সময় দেখা যায় দর্শক বন্ধুরা যারা অয়েল ফ্রি খাবার খেতে চান, এই ধরনের যে মেশিনগুলো আছে এয়ার ফ্রায়ার মেশিনগুলো, এগুলো কিনি।
জি
এই ধরনের টেকনোলজি দিয়ে কিন্তু আজকে কিন্তু জাপান থেকে এলো প্রেস্টিজ ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির একটা এয়ার ফ্রায়ার ওভেন। এই ধরনের এয়ার ফ্রায়ার কাজ যারা তেল ছাড়া বাতাসি খাবার তৈরি করে খেতে চান তাদের জন্য কিন্তু এই ফাংশনটা এটার মধ্যে আছে।
ভাই, এই ওভেনটার মধ্যে 1200 প্রকার খাবার রান্না করতে পারবেন আপনি।
1200 মানে সব ধরনের খাবার দ্বারাই হবে।
জি, সব ধরনের খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার cake, biscuit, pudding, pizza, burger, আস্ত মুরগি, গ্রিল, মানে মনে যা চায় আপনি তাই করতে পারবেন, কেমন?
মানে মন যা চায়। আচ্ছা আচ্ছা,
এবং এই ওভেনটা আজকে যারা নিবেন, এটার সাথে আমরা কেক তৈরি করার জন্য, দেখা গেছে আপনার বাসায় ছোট্ট একটা বাচ্চা আছে, ওই সোনামণির জন্য আমরা 29টা আইটেম গিফট দিব।
আচ্ছা, 29টা কেক তৈরির আইটেম সম্পূর্ণ গিফট থাকবে, যে এগুলো কিন্তু গিফট থাকবে।
জি, কি কি গিফট থাকবে আমি একটু বনে বুঝাই দিই।
এক এক করে দেখাবো।
এটা একটা টার্ন টেবিল এক, এই যে হার্ট শেপ একটা কেকের মোল দুই, এই একটা স্কোয়ার মোল থাকবে তিন, তিন, আর এখানে থাকবে হলো আপনার 6 পিস, 1 2 3 4 5 6 7 8, 8, 6 আর 8 14, 14 1 15, 16 17 18 19।
টার্ন টেবিল থাকবো, আচ্ছা মোল থাকবে হার্ট শেপের, স্কোয়ার মোল থাকবে, 6 8 পিস, 8 পিসের মেজারমেন্ট কাপ সেট 15। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাউন্ড কেক, হ্যাপি বার্থডে টপারও থাকবে একটা।
এই যে এটা হলো ভাই, জি জি, হ্যাপি বার্থডে টপার থাকবে, এটা হলো 19।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পিসের নাইফ সেট,
এই যে 20 21 22, এটা প্লেন নাই, বাটার নাই, 22 পিস, 22।
বাটার নাইফ যেটাকে বলে,
এইটা হলো একটা পিজা পেন, 23 24 25 26 27 28 29।
পিজা ট্রে থাকবে একটা, মাফিন, আচ্ছা মাফিন কেকের জন্য কাপ থাকবে 6টা, 3 পিস, এই হচ্ছে 29 পিস সম্পূর্ণ।
জি, আর এটা থাকবে হলো আপনার 3 পিস, 29 পিসের আইটেমটা একদম টোটালি পাবেন, গিফট থাকবে।
আচ্ছা, আমাদের কয়টা সাইজের ওভেন আছে ভাই?
আমাদের ওভেন আছে হলো ভাই আপনার, এটা আছে 30 লিটার ক্যাপাসিটি, আর এটা আছে 40 লিটার ক্যাপাসিটি।
30 লিটার, 40 লিটার।
যাদের ফ্যামিলিটা একটু বড় তারা একটু বড়টা নিতে পারেন, আর যাদের ফ্যামিলিটা ছোট তারা ছোট নিতে পারেন।
হুম
এবং এই কেকগুলো, এই ওভেনগুলোতে আপনি এই আইটেমগুলো ওভেনের সাথেই পেয়ে যাবেন।
হুম, মানে ওভেনের সাথে যেগুলো পাবেন আপনারা, এগুলা গ্রিল, গ্রিল করার জন্য স্টিক।
জি, এটা হলো আপনার মুরগির আস্ত মুরগিটা গ্রিল করার জন্য, এটা থাকবে একটা। এখান থেকে থাকবে হলো এই গ্রিলটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, মানে গরম গ্রিলটাকে ধরার জন্য, ওকে,
জি, এখান থেকে আপনার ফিশ ফ্রাই করার জন্য একটা, এবং যেটা এয়ার ফ্রায়ারে কাজ করবেন এটার মধ্যে দিয়ে, এটা পাবেন একটা নেট।
একটা নেট থাকবে। হুম হুম, এটার মধ্যে দিয়ে। আচ্ছা আচ্ছা,
এখান থেকে থাকবে হলো একটা কেক বিস্কুট বানানোর জন্য বা ডক্টর কুক করার জন্য যে আপনার ট্রে থাকে, জি পিজা টিজা করার জন্য এটা একটা ট্রে থাকবে।
ট্রে, একটা ট্রে থাকবে পিজা টিজা করার জন্য যেটা। আচ্ছা আচ্ছা, ট্রে থাকবে।
এগুলো বের করার জন্য থাকবে একটা চিমটা থাকবে গরমগুলা বের করার জন্য।
আচ্ছা, একটা চিমটা থাকবে। আচ্ছা, গরমগুলো বের করার জন্য। ওকে, তাহলে কয়টা ফাংশন থাকবে ওভেনের সাথে?
ওভেনের সাথে থাকবে হলে আপনার টোটাল 2 5টা আইটেম থাকবে ওভেনের সাথে থাকবে 5টা।
পাঁচটা, পাঁচটা আইটেম থাকবে, পাঁচটা। ওকে,
আর এই ওভেনের এই যে গ্লাসটা দেখতেছেন, এটা কিন্তু ক্রিস্টাল গ্লাস, হিট প্রুফ।
হুম, আচ্ছা, ক্রিস্টালের।
এটা যদি আপনার 5 বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওভেনটা চালানোর জন্য আমি একটু দেখা দিই, এটা হলো হিট টেম্পারেচার, মানে কতটুকু হিটে আপনি রান্না করবেন, 100 থেকে 250 পর্যন্ত আছে এই যে এখানে দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে টেম্পারেচার 250 পর্যন্ত, রাইট।
এটা হলো কয়েল, যদি এখানে দেন, এই যে এখানে, এখানে দিয়ে উপরে কয়েলটা গরম হবে, প্লাস আপনার গ্রিলটা ঘুরবে।
হুম হুম, নিচেরটা গ্রিলটা ঘুরবে।
এখানে দিয়ে নিচেরটা গরম হবে, প্লাস হলো আপনার গ্রিলটা ঘুরবে। কয়েল মানে আমি বুঝেছি এটা এবং এটা, জি জি 4টা।
এই যে কয়েল দুইটা আর উপরে হচ্ছে দুইটা, এই হচ্ছে চারটা কয়েল। আচ্ছা,
এবং এখানে যদি আপনি দেন, এটাও গরম হবে, এটাও গরম হবে, দুইটাই গরম হবে।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটাই। আচ্ছা আচ্ছা,
এবং এই আপনার যে কনভেনশন যে ফ্যানটা এয়ার ফায়ার, ওটাও চলবে।
হুম হুম, ওটাও চলবে, অফ হয়ে যাবে।
আর এখানে দিয়ে অফ, কোনো কয়েলই চলবে না। এটা হলো টাইমার, যে যতটুকু টাইমে দিতে চান দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
এটা হলো 40 লিটার ক্যাপাসিটি, 5 বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আছে।
দিতে পারবে। আচ্ছা,
এটা হলো 30 লিটার।
এখন ইনভার্টার তো লেখা আছে ভাই, তো আমরা যদি ডেইলি যদি 2 ঘন্টা করে চালাই মাসে কিরকম বিল আসতে পারে?
এই যে ভাই, এটা ডেলি শোনেন, আমি একটা কথা বলি, এটা আপনি 2 ঘন্টা, আপনি পার ডে 3 ঘন্টা করে ইউজ করবেন।
তাই আমি কম বলছি?
হ্যাঁ হ্যাঁ, আপনি কম বলছেন, পার ডে 3 ঘন্টা, কারণ এটা তো ভাই এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি সহ তো ভাই।
আচ্ছা, ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
আর আগে যত ওভেন ছিল ওগুলোর মধ্যে এত ফ্যাসিলিটি ছিল না, এই ডাস্টবিন ট্রেটা ছিল না।
এই যে আবার ট্রেও দেওয়া আছে। আচ্ছা, ডাস্ট এটা ছিল না।
এটা আপনি নিয়ে বেসিনে ওয়াশ করতে পারবেন, কোনো আপনার ধোয়া পাগলার কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এখন এই ওভেনটা যদি আপনি 3 ঘন্টা করে যদি আপনি চালান, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ মাসে 200 থেকে 250 টাকা ইলেকট্রিক বিল আসতে পারে।
আচ্ছা, মাত্র
আর যদি আপনি কম চালান সেক্ষেত্রে আরো কম আসবে, 250 টাকা।
3 ঘন্টা চালাইলো 250 টাকা মাত্র। 3 ঘন্টাতে আমরা অনেক খাবার তৈরি করতে পারবো ডেইলি।
মানে মাসে 90 ঘন্টা যদি আপনি ইউজ করেন 250 টাকা।
250 টাকা,
আর এটা হলো আপনার যদি আরো কম ব্যবহার করেন সেক্ষেত্রে আরো কম আসবে। অনেকে আছে সপ্তাহে একবার দুইবার ইউজ করে, অনেকে সপ্তাহে 7 দিন ইউজ করে, অনেকে বিজনেস করতে চায়, তাদের জন্য এটা সুযোগ সুবিধা ভালো।
রাইট। হুম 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 হুম, আচ্ছা, মাল্টি এনার্জি সেভিং।
আপনি এই বক্সটা যদি একটু দেখেন বা এখানে দেখেন সবকিছু দেওয়া আছে, 85% এনার্জি সেভিং, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়ের মুখের কথা নয় এটা, এটা কিন্তু কোম্পানি থেকে লেখা আছে, জাপান টেকনোলজি।
এই যে দেখেন, এই যে জাপান, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এখানে লেখা আছে যে 100%, দেখেন সব লেখা আছে, এখানে লুকোচুরির কিছু নাই ভাই।
বক্সেও লেখা আছে, ওভেনের গায়েও লেখা আছে, দেখেন। ওকে,
অফারটা থাকবে কিন্তু আজকে ভিডিওটা আপলোড হওয়ার 3 মাস পর্যন্ত।
3 মাস।
3 মাস পর্যন্ত যারা নেবেন তারা কিন্তু এখন যে প্রাইসটা বলবো এই প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন যারা 40 লিটার ওভেনটা নেবেন, হ্যাঁ এটার দামটা থাকবে হলো আপনার, হ্যাঁ এটার বক্সটা এটা, এটার দামটা থাকবে হলো ভাই আপনার 9300 টাকা।
40 লিটার যেটা, এই যে এটা, এটার বক্সটা হলো এটা। ওকে,
সারা বাংলাদেশ নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন 9300। এই যে ঢাকা এন্টারপ্রাইজে এসে নিজেও নিতে পারবেন 9300।
9300, সাথে কিন্তু 29টা আইটেম গিফট।
সাথে কিন্তু 29 পিসের আইটেম গিফট আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
ওকে, রাইট,
এই ছোটটা যারা নেবেন, যাদের ফ্যামিলিটা একটু ছোট, হ্যাঁ এটাও কিন্তু এই যে দেখেন সবকিছু মানে সুযোগ সুবিধা সব সেম, শুধু সাইজটা হলো ছোট।
30 লিটার ক্যাপাসিটি। এটার বক্স হচ্ছে এটা। হুম হুম, সেম টু সেম সব কিছুই থাকবে। আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু এই যে ভেঙে ফেটে গেলে নতুন গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আর এটার দাম থাকবে হলো ভাই আপনার 8000 টাকা। দোকানে এসে নিলেও 8000, আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিলেও 8000।
8000 টাকা।
এবং যে যেখান থেকেই নেবেন প্রত্যেকটা ওভেনের জন্যই 400 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা, বুকিং মানি দিতে হবে।
বুকিং মানি 400 টাকা ডেলিভারি যে চার্জটা আছে ওইটা দিতে হবে, আর ওটা যোগ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
যেমন এটার সাথে দাম হবে হলো আপনার 9700 ডেলিভারি চার্জ সহ, এটার দাম আসবে হলো আপনার 8400 ডেলিভারি চার্জ সহ, এবং বড়টার সাথে 29 পিস।
হুম হুম, 400 ডেলিভারি 400, ছোটোটার সাথেও 29 পিস, বড়টার সাথেও 29 পিস এই আইটেমগুলো ফ্রি। তবে রানা ভাই একটা কথা হচ্ছে, এই ওভেনগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি একটু বলতেন আমাদের।
বলেন। হ্যাঁ, এটা 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা আমরা বলে দিই সব ভিডিওতেই।
আচ্ছা, 5 বছরের। আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজ থেকে এটা আমরা কিভাবে কেনাকাটা করব?
আচ্ছা, যারা ঢাকার ভিতরে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
হুম, আচ্ছা
অবশ্যই এই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমার হাতে যে লিফলেটটা আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা, যারা আসতে আসছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, সব নং হচ্ছে 142 এবং 79, ঠিক আছে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়।
জি
তো দর্শক বন্ধুরা, যদি এভাবে চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ভাইদের স্ক্রিনে দেখানো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে, এইভাবে দেখে শুনে।
জি জি জি।
এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে কিন্তু আপনাদের দেখেন হোম অ্যাপ্লায়েন্সের কিন্তু অনেক ধরনের আইটেম, ইলেকট্রিক আইটেমের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা অর্হ কিন্তু ঢাকা এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার এই ধরনের কিন্তু গ্যাস সেফটির যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।